মেয়ে ছেলে হলে মেয়ের বাপ সবচাইতে বড় কষ্ট পড়ে বিয়ে দেওয়ার সময়। ছেলের বাপ লেখাপড়া শিখিয়ে ছেলেকে গ্রাজুয়েশন কমপ্লিট করিয়ে পুরো জলঙ্গি, ডোমকল, এদিকে ইসলামপুর, এদিকে আপনার রানীনগর, ওদিকে যত এলাকা আছে, এদিকে আপনার করিমপুর টরিমপুর, তেহাট্ট, সব জায়গায় গরু খোঁজা করে মেয়ে খুঁজছে। কেমন মেয়ে চাই? শুধু মেয়ে দিলে হবে না, ওর সঙ্গে লাগবে দশ লাখ টাকা ক্যাশ, মঙ্গল গ্রহে দু কাটা জায়গা, কি বুঝলেন, মার্সিডিজ বেঞ্জ গাড়ি লাগবে, কলকাতা নিউ টাউন সেক্টর ফাইভে দশতলা একটা ফ্ল্যাট লাগবে। আর মেয়েটা হবে চাঁদের মতো সুন্দর, ছ ফুট হাইট, চুলগুলো কোমর পর্যন্ত, ইংলিশে অনার্স, এইরকম একটা কোয়ালিটি কোয়ান্টিটি মেয়ে চাই। আর আমার ছেলের জন্য এত কিছু দিতে হবে যে আমার ছেলে যেন বসে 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 সারা জীবন খায়। এটা মানুষ না, এটা হাওর। কি গো, কি বলছি বুঝতে পারছেন না? যারা ছেলে আছেন, ছেলের বাপ আছেন, ছেলের মা আছেন, আপনার ছেলেকে বিয়ে দেবেন আপনি নিজে খরচে, নিজের খাট গদি ঘর সবকিছু করে মেয়ের বাড়ি থেকে শুধুমাত্র একটা কন্যা সন্তান নিয়ে চলে আসবেন, তাকে সাজিয়ে গুছিয়ে রাখবেন। এটাই হলো ইসলামের সৌন্দর্য। হাত পাচ্ছে দাও, ছেলের বাপ বলছে দাও তো ভিক্ষা করে খাও। কি গো, হাত যদি মেয়ের কাছে পাততে হয়, সমাজে হাত পাতো গিয়ে যাও, যাও গিয়ে হাত পেতে ভিক্ষা করে খাও। তাই কবি বলছে, বিয়ে মানে পনেরো টাকা দিতে হবে ভাই, নইলে মেয়ে পাওয়া দায়। এ কোন জামানা এসে গেল ভাই, বিয়ে মানে পনেরো টাকা দিতে হবে ভাই, নইলে ছেলে পাওয়া দায়। এ কোন জামানা এসে গেছে ভাই। যারা বিয়েতে দাবি করছে, যারা আলেম ওলামা আছে, ইমাম সাহেব আছেন, এই রকম জালিমের বাড়িতে বিয়ে পড়াতে যাবেন না। তোর মেয়ে তুই নিজে বিয়ে দে, তোর ছেলে তুই বিয়ে দে বাবা। খবরদার জুলুম করবেন না। নারী হচ্ছে আল্লাহর পক্ষ থেকে রহমত, ধরে বলুন সুবহানাল্লাহ। নারী হচ্ছে সমস্ত নবীদের মা, সমস্ত ওলিদের মা, সমস্ত আলেমদের মা। যে সমাজ নারীকে সম্মান মূল্যায়ন দিতে পারে না, সে সমাজ কোনোদিন ভালো সমাজ হতে পারে না। সেজন্য মায়েদের সম্মান করবেন, মায়েদের ভালোবাসবেন। আপনার স্ত্রী সে একদিন মা হবে, মায়ের মর্যাদা লাভ করবে। আপনি যে শ্বশুর বাড়ি থেকে অর্থ সম্পদ চেয়েছেন, ওই শ্বশুর আপনার পিছনে কতটা বদনাম করে আপনি কি জানেন? এ কাজটা করবেন না। সকল ইনশাআল্লাহ বলেন।